আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বুটিক্স কুইন থেকে। আর আজকে সব আপনাদের বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা 100% কটন কাপড়ের মধ্যে পাবেন। আর এগুলো কিন্তু আপনারা একেবারে 2025 সালে নতুন ডিজাইনে পাচ্ছেন। সো এখন যেটা দেখাচ্ছি আপনারা দেখতেই পারছেন, গলার নিচে সুতোর আর সিকোয়েন্সের কাজ করা আছে, হাতার মতো কাজ করা, একেবারে ফুল কটনের মধ্যে পাচ্ছেন, প্যানেলও কাজ করা থাকবে। আর সামনে পিছনে প্রিন্টের কাজ করা, সাথে কিন্তু প্রিন্টের একটা প্যান্ট আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের।
প্রত্যেকটা অন্য এরকম বড় হবে,
এই যে দেখেন, প্রত্যেকটা ওড়না কিন্তু ছয়াতি থাকবে, খুবই চমৎকার। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
মাত্র 1300 টাকা পড়বে।
এটার প্রাইস পড়বে 1300 টাকা। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, দেখিয়ে দিব আপনাদেরকে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
36 থেকে একেবারে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন, 46 পর্যন্ত আপনাদেরকে দিতে পারবে।
46 পর্যন্ত। আবার এখানে কয়েকটা জামা 50 বডি আছে, 50 বডি।
এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা সুতোর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন।
মুন্না ভাই এখানে কিন্তু 50 বডি আছে, আমি বলে দিব।
একেবারে 50 বডির মাপে কিন্তু আপনারা নিতে পারবেন, একেবারে 36 থেকে 50 বডির মাপে।
মাত্র 1300 টাকা, 1300 টাকা,
এটার প্রাইস পড়বে 1300 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা 2025 সালে নতুন কালেকশন নতুন কালারে পাচ্ছেন। এই যে দেখেন, সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশটটা অর্ডার করবেন। এটার প্রাইস কেমন থাকবে?
1050,
এটা থাকবে 1050। ওকে, 36 থেকে মিনিমাম আপনারা একেবারে 46, 48, 50 বডির মাপে নিতে পারবেন। এই যে দেখেন, এক একটা এক এক স্টাইলে অনেক সুন্দর। এটার সাথে আর কি আছে ভাইয়া? ওকে, প্রত্যেকটার সাথে কিন্তু একটা অন্য একটা প্যান্ট আছে। প্রাইস কত?
1100 টাকা।
1100 টাকা। ওকে, আজকে আপনাদের এখান থেকে প্রচুর পরিমাণে কালেকশন দেখাবো বুটিক্সের।
প্রত্যেকটা কিন্তু হাতে কাজ করা।
যারা নতুন বুটিক্সের থ্রি পিস দিতে চান পিওর কটন কাপড়ে, এই যে দেখেন, এটা আরং স্টাইলের কাজ করা, অনেক চমৎকার। কটন কাপড়ের মধ্যে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। কত?
1050, সব রিটেল প্রাইস,
1050। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। দেখেন, এই যে দেখেন, অনেক সুন্দর।
হোলসেল আরো কম থাকবে।
এখান থেকে চাইলে আপনার খুচরা পাইকারি দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, কত থাকবে?
1100।
1100 টাকা। ওকে, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে বুটিক্সের, আপনাদেরকে দেখাবো, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এক একটা এক এক স্টাইলে, এটা কারচুপির কাজ করা কটন কাপড়ে, সাথে একটা অন্য একটা প্যান্ট।
এটা কিন্তু কারচুপি কাজ করা,
কত?
1250।
1250। ওকে, বিভিন্ন স্টাইল বিভিন্ন কালারে দেখাচ্ছি। যারা কটন কাপড়ে বুটিক্সের থ্রি পিস দিতে চান 2025 সালে, তারা এই কালেকশনগুলো নিতে পারেন।
এটা গলাটা একটু দেখেন, গলাটা হচ্ছে মূলাটা একটা, এটা গলার মধ্যে কিন্তু কুচি করা।
দেখেন, এটা গলার মধ্যে কুচি করা আছে, সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে। কত থাকবে এটা প্রাইস?
এটা প্রাইস পড়বে মাত্র 1050,
এটার প্রাইস পড়বে 1050 টাকা। এগুলো সাইজ থাকবে 36 থেকে একবারে 46, 48, 50 বডির মাপে।
46 পর্যন্ত।
আজকে সব কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি নতুন ডিজাইনে। এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি।
সালোয়ার
প্রত্যেকের সাথে একটা সেলোর একটা প্যান্ট আছে। কত এটা?
1050।
1050।
এই যে জামাটা 50 পর্যন্ত বডি পাবেন,
পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন যে জামাটা দেখাবো এটা 50 পর্যন্ত বডি পাবেন। এটা গলার নিচে সুতোর কাজ করা আছে কটন কাপড়ের মধ্যে, ফুললি কটন। ওকে, 1050।
1050। দুইটা কালার আছে, এটা
এটা আপনার কিন্তু 50 বডির মাপে নিতে পারবেন।
50 বডি পর্যন্ত পাবেন। এই দুইটা কালার, বিস্কিটের সাথে কালো,
ওকে, আরেকটা কালার আছে, এই যে দেখেন, এই আরেকটা কালার, একটু খুলে দেখান ভাইয়া। এই যে দেখেন, এই কালারটাও সুন্দর। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
1050।
আজকে সব বুটিক্সের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, একেবারে কিন্তু নতুন বুটিক্সের কালেকশনগুলো কটন কাপড়ে।
এটা আবার কারচুপি কাজ করা, পিওর কটনের মধ্যে,
এটা উপর থেকে প্যানেল পর্যন্ত সিকোয়েন্স আর সুতোর কাজ করা আছে পুরো বডিতে, অনেক চমৎকার। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
একটা প্যান্ট একটা ওড়না, প্রাইস কত পড়বে?
এই যে সালোয়ার মধ্যে এটা প্রাইস পড়বে মাত্র 1300 টাকা।
এটার প্রাইস পড়বে 1300 টাকা। ওকে, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব কটন বুটিক্সের থ্রি পিসগুলো দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু গলার নিচে দেখেন মিরর ওয়ার্কের কাজ করা আছে, প্যানেলও হালকা মিররের কাজ করা আছে।
নিচেও কাজ করেছে।
ওকে, কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। কত প্রাইস?
এটা প্রাইস পড়বে মাত্র 1050।
এটার প্রাইস পড়বে 1050। সব কটন বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, যেগুলো 2025 সালে নতুন কালেকশনে পাচ্ছেন পিওর কটনে।
এটা 50 পর্যন্ত বডি পাবেন, 50 পর্যন্ত বডি।
এটাও 50 বডির মাপে আপনারা নিতে পারবেন, 36 থেকে শুরু বডি সাইজ। প্রাইস কত থাকবে?
এটা প্রাইস পড়বে মাত্র 1100 টাকা, মাত্র 1100।
এটার প্রাইস থাকবে 1100 টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো আপনারা 2025 সালে নতুন কালেকশন নিতে পারবেন।
এটাও 50 বডি পাবেন,
এটাও 50 বডির মধ্যে পাবেন। সাথে কি আছে ভাই একটু দেখি। ওকে, একটা কন্ট্রাস্টের সেলর আছে, একটা ওড়না আছে, অনেক সুন্দর, 1050।
মাত্র 1050,
ওকে, এখন আরেকটা দেখাবো বুটিক্সের। যারা বুটিক্সের কালেকশন দেখতে চান বা নিতে চান এই দোকানটায় চলে আসবেন। পাইকারি খুচরা, পাইকারি খুচরা দুইভাবে নিতে পারবেন। খুচরা প্রাইসটা কত?
1050, 1050।
1050। ওকে, এখান থেকে পাইকারি অ্যাভেলেবেল আপনারা নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে। এই আরেকটা দেখেন, উপর থেকে প্যানেল পর্যন্ত সুতোর কাজ করা, শিরোনি স্টাইলের।
এটা অন্যটা ডিজিটাল পেন, 1350।
এটা কত? অন্যটা ডিজিটাল প্রিন্ট, কত? 1350। ওকে, আরেকটা দেখাচ্ছি আপনাদের, সব কটন কাপড়ের। এই যে গলার নিচে সুতোর কাজ করা আছে, আড়ং স্টাইলের। কত এটা?
এটা পড়বে 1100 টাকা,
এটা পড়বে 1100 টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এটা একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত মাল্টি সুতার কাজ করা, দেখেন 3-4 রকমের, অনেক সুন্দর কটন কাপড়ে। কত?
1100 টাকা।
1100 টাকা। আরেকটা কালেকশনে যাচ্ছি। আজকে সব বুটিক্সের নতুন কালেকশন থাকছে কটন কাপড়ের মধ্যে।
সব ঈদের কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দর, এটা আড়ং স্টাইলে কটন কাপড়ে। কত এটা?
1100,
1100 টাকা। সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, আর এই টাইপের কটন বুটিক্সের থ্রি পিসগুলো পাইকারি খুচরা প্রাইসে এখান থেকে নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদের খুচরা প্রাইসটা বলে দিলাম। এটা কত পড়বে?
1350।
এটা পড়বে 1350। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে আপনারা সরাসরি আসতে চান এবং খুচরা পাইকারি দুইভাবে নিতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Eastern Plaza Market, Hatirpool. এই ঠিকানায় চলে আসবেন এবং ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় আপনারা চলে আসবেন বুটিক্স কুইনে। শপ নম্বর হচ্ছে 3/70। এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পাবেন অথবা ভিডিও স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।